এতদিন তো অনেক অনেক কেক বানাইছি, তবে আজকের এই কেকটা দেখে সবাই এত প্রশংসা করেছে যে বলার বাইরে, বিশেষ করে আমার হাজব্যান্ড আর আমার ফ্যামিলির লোকজন দেখে তো সবাই just wow. Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আমার আজকের কেকটা হচ্ছে কুলা শেপ গায়ে হলুদের কেক। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলের গায়ে হলুদ ছিল, সেজন্য কেকটা তৈরি করে ফেলেছি। তো কেমন লাগলো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন। তো প্রথমে আমি কেকের যে বেস আছে সেই বেসটাকে তৈরি করে ফেলছি। স্পঞ্জ কেক এখানে আমি তৈরি করেছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণের ময়দা, এক টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার আর সামান্য লবণ দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে একটা উইস্ক দিয়ে ভালো করে আবার আবার মিশিয়ে নেব। তো এখানে আমি মাত্র দুইটা ডিম দিয়ে এই স্পঞ্জ কেকটা তৈরি করব। তো কেকের যত ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সমস্ত কিছু কিন্তু আগে থাকতেই ফ্রিজ থেকে বাইরে বের করে নিতে হবে। আমি এই ডিমের কুসুম আলাদা করব না, একসাথে সম্পূর্ণটা আমি বিট করব। তো হাফ কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি কিন্তু এনাফ দুইটা ডিমের কেকের জন্য। তো আমি অল্প অল্প করে চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে সম্পূর্ণ ফোম হওয়া পর্যন্ত আমি এই কেকের যে ব্যাটারটা আছে বা ডিমের ব্যাটারটা আছে সেটাকে আমি মিশিয়ে নেব। আমি এখানে মিডিয়াম স্পিডে এটাকে বিট করছি। তো সম্পূর্ণ চিনি গলা পর্যন্ত আমি এটা সম্পূর্ণ এই ডিমের ফোমটাকে ভালো করে মিশিয়ে নেব। তো সম্পূর্ণ চিনিটা কিন্তু এখানে গলে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। তো আপনারা চাইলে এখানে গলানো বাটারটাও ব্যবহার করতে পারেন, এর চাইতে বেশি পরিমাণের তেলের প্রয়োজন হবে না। তো আমার ডিমের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। যে শুকনো উপকরণগুলোকে আমি আগে থাকতে চেলে রেখেছিলাম সেটাকে এখন আবারও দুই থেকে তিনবারের মতো আমি চেলে সেই ডিমের ফোমের মধ্যে দিয়ে দেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো বা এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর হালকা হাতে একটা উইস্ক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে স্প্যাচুলা দিয়েও নাড়াচাড়া করতে পারেন। তো দ্বিতীয়বারের মতো আমি আবারও ভালো করে চালনি দিয়ে চেলে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে আলতো হাতে এটাকে ফোল্ড করে নিচ্ছি। বেশি করে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আপনার ফোমটা বসে যাবে আর কেকটা সুন্দর হবে না। তো এই পর্যায়ে নর্মাল এক চামচ পরিমাণের আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন, তবে হাতের কাছে ছিল না বলে আমি এখানে সামান্য পানি ব্যবহার করছি। তো সম্পূর্ণ ব্যাটারটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি আগে থাকতে একটা ট্রেতে বা আমার যে ওভেনের ট্রে ছিল সে তার মধ্যে আমি বেকিং পেপার বিছায় রেখেছিলাম। তো তার মধ্যে আমি সমস্ত ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি ভালো করে স্প্রেড করার জন্য। এখানে একটা রেক্টেঙ্গেল সাইজের কেক তৈরি করলে বেশি সুবিধা হয় এই কুলা শেপের কেক তৈরি করার জন্য। একটু পাতলা পাতলা করে আপনারা ডাবল করে কেক তৈরি করে নিলেই কিন্তু হবে। স্কোয়ার শেপে করে নিলে একটু সমস্যা হবে, তবে রেক্টেঙ্গেল সাইজের করলে কি হয়, একবারেই ঝামেলাটা মুক্ত হয়ে যায়, একবারে সুন্দর একটা কেকের বেস তৈরি হয়। তো এই পর্যায়ে একটু ঝাঁকায় নিচ্ছি। আর আমি আগে থাকতে ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। তো একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এখানে বিশ মিনিটের মতো কেকটাকে বেক করেছি। তো এখানে আমি দেখুন দুইটা ডিম করে দুইটা কেক তৈরি করেছি, যাতে আমার আর মাঝখান দিয়ে আর না কাটা লাগে। তো এখন আমি এটাকে চলে যাব ডেকোরেশনের জন্য। আর কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি একটা কুলা শেপের টাইপ করে ওই একই সাইজ কেকের কেকের সাইজ অনুযায়ী একটা কাগজ কেটে নিয়েছিলাম। তো আমি এই কেকের উপরে সেই কাগজটাকে রেখে তারপরে আমি এর চারপাশটাকে সুন্দর করে একটু শেপ করে নিচ্ছি। যেহেতু কুলা শেপ তৈরি করব, চারপাশের রেক্টেঙ্গেল যে কোনাগুলো আছে সেই কোনাগুলোকে সুন্দর করে এটাকে ছাড়াই নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফেলে তো দিবই না বা বাচ্চাদের খেতেও দেইনি, এগুলো দিয়ে কি করছি সেটা পরে আমি দেখাচ্ছি যে টুকরোগুলোকে। তো এরকম করে আমি দুটোটা কেকই সুন্দর করে চার পাঁচটা একটা নাইফ দিয়ে বা একটা কেক কেক কাটার নাইফ দিয়ে সুন্দর করে আমি এটাকে একটা কুলা শেপের শেপ করে নিচ্ছি। এরপরে যে ছোটো টুকরোগুলো আছে সে ছোটো টুকরোগুলো কুলার সামনে যে একটু বাড়তি করে অংশ থাকে সেই বাড়তি অংশগুলো আমি ওই ছোটো ছোটো টুকরা দিয়ে একটা শেপ করে নেব। তো এই তো এরকম করে আমি শেপ করে নিচ্ছি। ক্রিম করার আগে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো আমার কাছে অত বড় একটা বোর্ড ছিল না, তাই আমি নিজেই ঘরে সুন্দর করে একটা বোর্ড তৈরি করে নিয়েছিলাম। এরপরে আমি সেই কুলা শেপের একটা স্লাইস কেক নিয়ে এর উপরটাতে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপরে আমি আগে থাকতে এখানে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম হুইপ করে রেখেছিলাম। আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করেছি। আর এই সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করতে আমার প্রায় দেড় কাপের মতো হুইপ ক্রিম লেগেছে। তো সম্পূর্ণ ক্রিমগুলোকে আমি এখানে স্প্রেড করে দিচ্ছি এই কুলা শেপের কেকের মধ্যে। এরপরে দ্বিতীয় লেয়ারটা আমি এটাকে উল্টো করে দিয়ে দিচ্ছি, যাতে করে আমি খুব সুন্দর করে এটাকে ফিনিশিং করে ডেকোরেশন করতে পারি। তো অফ স্ক্রিনে আমি খুব সুন্দর করে এটাকে সুন্দর করে সেট করে নিয়েছিলাম। এই টুকরোগুলো দিয়ে ক্রিম দিয়ে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এরপরে কিছুটা পরিমাণ ক্রিমের মধ্যে আমি ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি। তো যেহেতু গায়ে হলুদ, তো গায়ে হলুদটা একটু ইয়েলো কালার হলে খুব সুন্দর হয়। তো সম্পূর্ণ কুলাটার উপরে আমি খুব সুন্দর করে ক্রিম স্প্রেড করে দিচ্ছি। এরপর একটা জিগজ্যাগ স্ক্রাবার দিয়ে খুব সুন্দর করে আমি ডিজাইন করে দিয়েছি। তো এটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, তাতে করে ডেকোরেশন করতে সুবিধা হবে। আর এর আশপাশটাতে যতটুকু ক্রিম লেগেছিল আমি টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে দিয়েছি, যাতে নিট ক্লিন দেখা যায়। তো কুলার যে সুন্দর একটা পাটি পাটি ভাব আছে, এই জিগজ্যাগ স্ক্রাবারটা দিয়ে একটুখানি জিগজ্যাগ করলে কিন্তু খুব সুন্দর একটা শেপ দেখা যায়। তো আচ্ছা, এখন এখন আমি চলে যাচ্ছি রোজ নজলে।
এটা খুব পছন্দের আমার একটা নজল। আমি পাইপিং ব্যাগের মধ্যে এই নজলটাকে ভরে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। এরপরে কিছুটা পরিমাণ রেড ফুড কালার নিয়ে নিচ্ছি। এই পাইপিং ব্যাগের মধ্যে এর চার পাঁচটাকে আমি খুব সুন্দর করে মাখায় নেব, যাতে সুন্দর করে একটা ডিজাইন আসে। আমি সম্পূর্ণ ক্রিমের মধ্যে আমি এই কালারটা মাখাইনি। এই পাইপিং ব্যাগের চারপাশে যদি এই কালারটা মাখায় নেন তাহলে আপনার ফুলগুলো খুব সুন্দর একটা ডিজাইন আসবে। তো বাদবাকি আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে পুরো ক্রিমের মধ্যেও রঙটা মিশিয়ে নিতে পারেন। তো আমি এই পাইপিং ব্যাগের ভিতরে সম্পূর্ণ সাদা রঙের যে ক্রিমগুলো আছে সেটাকে আমি ভরে নিচ্ছি ভালো করে। এরপরে দেখুন এটার কামাল, এটা এত সুন্দর একটা শেডের ফুল তৈরি হচ্ছে যা বলার বাইরে। তো দেখুন কেমন লাগছে আমার এই বুদ্ধিটা আর কেমন লাগছে এই ফুলের শেডের ডিজাইনটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো খুব সুন্দর করে হালকা হাতে একটু প্রেস করে নিলেই খুব সুন্দর করে আমি রোজ ড্র করে ফেলছি। তো সম্পূর্ণ কুলাটার মধ্যে আমি এরকম করে রোজগুলোকে ড্র করে নেব। আপনারা চাইলে আরও ভরে ভরে পুরোটাই ফুল দিয়ে করে নিতে পারেন। তো এর মাঝখানটাতে আমি যেই ভাসুরের ছেলের বিয়ে হচ্ছে তার নামটা লিখবো, তাই আমি মাঝখানটাতে খালি রাখছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি চার পাঁচটাতে একই ক্রিম দিয়ে আমি এর বর্ডার লাইনটাও ড্র করে নিচ্ছি। আর আমি এখানে কোনো লিফ নজল ব্যবহার করছি না, আমি পাইপিং ব্যাগটাকে একটু কেটে নিয়ে লিফ নজলের মতো লিফ ড্র করে ফেলছি। তো দেখুন কত সহজ এটা করা, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আমি কিন্তু কোনো প্রফেশনালভাবে কেক মেকার না, তারপর আমার কাছে এরকম ক্রিম দিয়ে কেকের আইটেমগুলো তৈরি করতে খুবই ভালো লাগে। তো কার কার কাছে ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন, আর ভুল ত্রুটি তো অবশ্যই মাফ করবেন। আশা করছি সবার কাছে এই কেকের ডিজাইনটা খুবই ভালো লেগেছে। আর বাসায় অবশ্যই এরকম করে ট্রাই করবেন, খুবই ইজি একটা কেক তৈরি করা, আর সবাইকে চমকে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।